এই শেকটি বানানোর জন্য এক গ্লাস দুধ দিতে হবে, তরল দুধ ব্লেন্ডারে। তারপর দিতে হবে হচ্ছে আপেল স্লাইস করা, দিয়ে দিলাম। আমি যেহেতু কিপটা মানুষ, এক গ্লাসের বেশি খাই না, আমি নিজের জন্য বানাই, নিজেই খাই। তারপর যদি দিয়ে দিব হচ্ছে এক পিস কলা, একটু ভেঙে ভেঙে দেওয়া লাগবে। তারপর দিব ওই যে দেখা যাচ্ছে পয়সার মতো, হুম, আমেরিকান ডলারটা, কয়েলটা, হুম, যে আমেরিকান যে কয়েন আর কি, এই যে দুই ডলার দিয়ে দিব আমাদের ডোনাল্ড ট্রাম্প কাকুর সেই পয়সাটা। তারপরে হচ্ছে ব্লেন্ডারে মিক্সড করব। হ্যাঁ, দে দে গোটা, এটা হচ্ছে কারেন্টের ঘোটা। এই তো, এই তো হয়ে গেছে আমার খাবার। বাহ, খুব সুন্দর হয়েছে। টেস্ট, আরে জম্মের টেস্ট, খুব খুব টেস্ট, জাস্ট ইয়াম্মি। দে আরেক চুমুক দে, আরেক চুমুক দে। হুম, just wow. তো বাসাতে আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুব।